নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের সোনালী মানুষগুলোর অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলির ঘটনাবলী সবার কাছে তাই অপার গুরুত্বের। ফ্যাসিবাদী শাসনামলে চিরে চ্যাপ্টা গণমাধ্যম সে ইতিহাসের অল্পই ধারণ করতে পেরেছিল। গণ আন্দোলনের অগণিত গল্প ছড়িয়ে আছে ইন্টারনেটের নানা ছত্রে। অন্তর্জালের সামাজিক মাধ্যমেই তরুণ প্রজন্ম জেনজি নিজেদের তুলে ধরেছিলেন আন্দোলনের সময়কালে। আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলোর পাশাপাশি সরকারের নৃশংসতার প্রমাণ তুলে ধরার বড় মাধ্যমই ছিল ওয়েব। এখানে জমানো স্মৃতির পাহাড় আলোকবর্তিকা হয়ে দিশা দেবে আগামীর পথ চলায়। ২০২৪-এর এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো কর্মসূচি ছিল না। আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসপাতালে চিকিৎসাধীন নাহিদ ইসলাম আগের দিন রাতে ৪৮ ঘণ্টার জন্য কর্মসূচি স্থগিত করার কথা জানান। এই সময়ের মধ্যে কারফিউ তুলে নেয়া ও ইন্টারনেট চালুসহ ৪ দফা দাবি বাস্তবায়ন করতে সরকারের প্রতি আহ্বান জানান। গণ আন্দোলন দমনে সাধারণ ছুটি ও কারফিউর মেয়াদ আরও একদিন বৃদ্ধি করে ফ্যাসিস্ট সরকার। কেন্দ্রীয় কর্মসূচি না থাকলেও বিক্ষিপ্তভাবে সারা দেশে কারফিউ উপেক্ষা করে রাজপথে অবস্থান নেয় ছাত্র জনতা।
এদিন নতুন করে আর কোনো সংঘাতের খবর পাওয়া যায়নি। তবে সংবাদ মাধ্যম বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অনেকের মৃত্যুর খবর দেয়। সমন্বয়ক আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত ও আবু বাকের মজুমদার নিখোঁজ হওয়ার খবর আসে। চার সমন্বয়কের খোঁজ পেতে ২৪ ঘণ্টা সময় বেঁধে দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সময়ের মধ্যে তাদের সন্ধান না পেলে অফিস ও বাসাবাড়ির সামনে কালো কাপড় বেঁধে মৌন প্রতিবাদ কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। এদিন গণমাধ্যমে ব্রিফ করেন আব্দুল হান্নান মাসুদ।
দেশের বিচার বিভাগের কাছে এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি, একটা যৌক্তিক দাবি আদায়ে কেন 200 প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে?
রক্তখেকো খুনি হাসিনা সরকারের সঙ্গে কোনো ধরনের আলোচনার প্রস্তাব নাকচ করেন তিনি।
তার আগে কেন আহ্বান করা হয় নাই? কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই? প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে? একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে, তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে, এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে? এই লাশগুলার দায় কে নিবে? আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে?
কোটা সংস্কার আন্দোলনের এই সময়ে গণহত্যার দায়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের ওপর চাপ বাড়তে থাকে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা হত্যা ও ধ্বংসযজ্ঞের দায় স্বীকার করে সরকারকে পদত্যাগের আহ্বান জানায়। ফ্যাসিস্ট হাসিনা সরকার আন্দোলন দমনে গণহত্যার পাশাপাশি সারা দেশের ছাত্র জনতার উপর চালায় গ্রেফতারের খড়গ। সমন্বয়কদের নিরাপত্তা ও আন্দোলন কৌশল ঠিক করা এই সময়ে বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপন এদিন অনুমোদন দেন প্রধানমন্ত্রী। এদিন রাতে সীমিত আকারে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা।
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট চিত্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে।